ওনার এমন কাজে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। দৌড়ে গেলাম ওনার কাছে। টলমল চোখে একবার মূর্তিটাকে দেখলাম তো অন্যবার লোকটাকে। কষ্টে বুক ভারী হয়ে আসায় নিজেকে আর ধরে না রাখতে পেরে ভ্যা ভ্যা জোরে জোরে কান্না করে দিয়ে বলে উঠি, আমার পরী, আমার পরী বলেই আরও জোরে কান্নায় ভেঙে পড়লাম। ঠিক তখনই দাদি দৌড়ে এসে আমাকে বুকের মধ্যে চেপে ধরে উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠেন, কি করেছিস হৃদ এটা? আমার সোনামার পরীটা ভাঙলি কেন? তোকে না কতবার বলেছি আমার সোনামা থেকে দূরে থাকতে, শুনিস না কেন? তোর কি আর কোনো কাজ নেই আমার সোনামাকে কষ্ট দেওয়া ছাড়া? হ্যাঁ? হৃদ নামটি শুনতে ভয়ে শিহরিত হলাম আমি। আতঙ্কে হিতাহিত অক্ষ হয়ে ছিটকে দাদির পিছনে গিয়ে লুকিয়ে পড়লাম। নিরাপদ স্থানে থেকে কান্না করা ব্যাটার মনে করলাম। কান্না করা থেকে নিজেকে থামাতে পারছি না, তবে এবার কান্নাটা কিসের তা আমি নিজেরও বুঝতে পারছি না। আমি ভাবলাম আমার কান্নার কারণটা কি শুধুই মূর্তি জন্য, নাকি ওনার হিংস্রতায় ভয়? আমার ওনাকে এতদিন ধরে না চিনে ওনার নামে উল্টাপাল্টা কথা বলায় সেজন্য কি ভয়ে কান্না করছি? এই মুহূর্তে নিজের ভিতরকার জাগ্রত ভাবনাটা কিছুই বুঝতে পারছি না আমি। তবে ঠিক তখনই আমার কানে আসলো আরও একটা বিকট শব্দ। আমি চমকে দাদির পেছন থেকে তৎক্ষণাৎ উকি মেরে দেখলাম আমার আরও একটা মূর্তি ভেঙেছেন উনি। আমার কান্না সেখানেই থেমে যায় ভয়। বাপরে, যে হারে আমার প্রতিমাগুলো উনি ভাঙছে, না জানি কবে আমাকে ঠিক এইভাবেই ভেঙে দেয়। তাই এবার আর আমি কিছু বলিনি, চুপ করে আবারও মুখ লুকালাম দাদির পিছনে। হৃদ প্রচণ্ড রেগে কন্ট্রোল হারিয়ে মায়ার দিকে তেড়ে আসতে নিলেই আয়ান তার পথ আটকায় আর বলে ওঠে, কুল ডাউন হৃদ, কি হয়েছে তোর? এতটা হাইপার হচ্ছিস কেন? মায়া কি করেছে যে ওর সাথে এত রাগ দেখাচ্ছিস? হৃদ প্লিজ এখানে সিন ক্রিয়েট করিস না ভাই, একটু আশেপাশে তাকিয়ে বুঝার চেষ্টা কর, নিহার শ্বশুরবাড়ির মানুষজন আছে। রাগান্বিত হৃদ মায়ার থেকে চোখ ফিরিয়ে আয়ানের দিকে তাকায়, রাগে কটমট করে। এসব উগ্র পরিবেশ তার মাথায় আসে না, তবে এখানে ঝামেলা করতে চায় না বলে তৎক্ষণাৎ প্রস্থান করার জন্য উদ্রিক্ত হল উপরের দিকে। হাত দুটো তার তখনও মুষ্টি করা, ফুসফুস নিঃশ্বাসের শব্দে বোঝা যাচ্ছে সে নিজের রাগ কন্ট্রোল করতে চাচ্ছে। উপস্থিত সবাই হৃদের চলে যাওয়ার দিকে করুণভাবে তাকিয়ে থাকল কয়েক পলক। কি থেকে কি হল কেউ কিছুই বুঝতে পারল না। হৃদ এই এলো ঘূর্ণিঝড়ের মতো, তাণ্ডবও করল, সবাইকে ভয় দেখিয়ে চলে গেল। হৃদ কেন হঠাৎ রেগে গেল তাও বুঝতে পারছে না কেউ। আর মায়া, সে তো তখন থেকেই জড়সড় অবস্থায় দাদির পিছনে লুকিয়ে হিচকি তুলে কান্না করেই চলছে। আজ যেন মায়ার কষ্টটা একটু বেশি বেড়ে গেল। আর তার কারণও দুটো। এক, মায়ার পরীটাকে হৃদ ভেঙেছে। দুই, মায়ার হৃদকে তা না জেনেই তার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেছে এতদিন। এখন হৃদ মায়াকে একা পেলে কি করবে সে ভয় কান্নাটা যেন আরও বেড়ে গেল।
আয়ান এক পলক মায়ার দিকে তাকাল। মায়ার কান্না মিশ্রিত চোখ মুখ যেন তার ভিতরকার অস্থিরতাটা আরও বেশি বাড়িয়ে দিল। মায়া কান্না করাটা অসহ্যের ন্যায় ঠেকল। হাঁসফাঁস করার পরিস্থিতিতে দম বন্ধ লাগলে সে নিজেকে কন্ট্রোল করার প্রয়াস চালিয়ে শক্ত মনে মায়ার দিকে এগিয়ে যায়। হেনা খানের পিছন থেকে মায়ার হাত ধরে বের করে সামনে আনল। কোমল কণ্ঠে শুধাল, কান্না থামাও মায়া, হৃদার কিছুই করবে না তোমার সাথে, আমরা আছি তো তোমার পাশে। কাল আমি তোমাকে আরও অনেকগুলো পরি এনে দিব, ঠিক আছে? আয়ন এক পলক মায়ার কান্না জোড়ানো মায়াময় চেহারাটার দিকে তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিহার শ্বশুরবাড়ির সবার উদ্দেশ্য করে বলল, আসলে আমরা সবাই আজকের জন্য সরি। সবকিছুই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটা। বিব্রতকর পরিস্থিতির জন্য আমরা সত্যিই অনুতপ্ত। আয়নের সরিতে পরিবেশ শিথিল হল। সবাই আগের ন্যায় ঠিকঠাক বসে নিহা বিয়ের ডেট ফিক্স করল। সময় নিয়ে একত্রে সবাই দুপুরের খাওয়া দাওয়াও শেষ করল। বিকাল করে মেহমানদের বিদায় জানালো আয়ন। এই পুরোটা সময়টায় আয়ন যথেষ্ট মায়ার খেয়াল রেখেছে, মাঝে মধ্যে এটা সেটা বলে হাসানোও চেষ্টা করেছে। সবাই চলে যাবার পর আয়ন মায়ার দিকে এক পলক তাকিয়ে উপরের দিকে হাঁটা ধরে, হৃদের রুমের দিকে, আর ভাবে, না, তার আজকে হৃদের সাথে কথা বলতেই হবে মায়ের ব্যাপারে। কি চায় ও সেটা জানতে হবে, আর ওর ফিলিংস সম্পর্কেও তার জানা জরুরি, নয়তো তার ডিসিশন নিতে পারছে না। তাই আজকে ওর সবটা জানতে চাই হৃদ সম্পর্কে, কারণ মায়ার মনে হৃদের জন্য কোনো ভালোবাসা নেই সেটা আরও অনেক আগেই বুঝতে পেরেছি। আর যেটা আছে হৃদের জন্য মায়ার মনে সেটা হলো শুধু ভয়, যেটা হৃদ নিজে তৈরি করেছে মায়ার মনে। এই ভয়ে মায়া হৃদের সাথে কথা তো দূর, সামনেও যেতে চায় না ওর। তাহলে এত কি সমস্যা ওর মায়াকে নিয়ে? এসব ভাবতে ভাবতে আয়ন হৃদের রুমের দিকে যেতে থাকে। এদিকে হৃদ তার রুমের সাথে অ্যাটাচ করা সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে আছে, দৃষ্টি তার নীল পানির ওপর। পকেটে দুহাত গুজিয়ে কিছু একটা ভেবে চলছে এক মনে। তখনই নিঃশব্দে পাশে এসে দাঁড়ায় আয়ন। প্রশ্ন করে, মায়াকে ভালোবাসিস? তারও দৃষ্টি সুইমিং পুলের নীল পানির ওপর। পকেটে দুহাত গুজিয়ে স্টন হয়ে দাঁড়ায় হৃদের মতো। এদিকে হৃদ আয়নের দিকে না তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলে ওঠে, না, গম্ভীরভাবে। তাহলে ভয় দেখাচ্ছিস কেন ওকে? এরকম রাগ করিস কেন ওর সাথে? আয়ন, ও আমার অবাধ্য হচ্ছে তাই, আর আমার অবাধ্য কোনো কিছুই পছন্দ না। ও যত আমার অবাধ্য হবে আমি তত ওকে বাধ্য করব। না তাকিয়ে হৃদ। আয়ন ভ্রুকুচকে তাকায় হৃদের দিকে। মায়া তোর কোন কথায় অবাধ্য হয়েছে যে তুই ওকে বাধ্য করতে চাস? আর তুই বা কি চাস মায়া থেকে? তুই মায়াকে বল তুই কি চাস, নয়তো মায়া কিভাবে বুঝবে যে তুই কি চাস? আয়ন, ওকে বুঝতে হবে এবং আমাকেও বোঝাতে হবে ওর কাজের মাধ্যমে। আমাকে যেমন অস্থিরতায় ভোগাচ্ছে, ঠিক তেমন ওর কাজের মাধ্যমে আমাকে বোঝাতে হবে যে আমি কি চাই এবং আমার এই অস্থিরতাটা কিসের। যেভাবে আমাকে অস্থিরতায় ভোগাচ্ছে ঠিক তেমনভাবে ও আমাকে স্থির করতে হবে, নয়তো আমি ওর অবাধ্য কাজে বাধ্য করবই।
অস্থিরতা? সত্যি ও অস্থিরতার রানী একটা, মানুষকে প্রচণ্ড অস্থিরতায় ফেলে দেয় ও, বলেই দীর্ঘশ্বাস ফেলে। আবার বলে ওঠে, মায়াকে ভালোবাসিস না অথচ অস্থিরতায় ভুগছিস, এটা কেমন কথা? আর তাছাড়া তুই মায়ার জন্য বডিগার্ড ঠিক করেছিস তাই না, যাতে কোনো ছেলে ওর সাথে মিশতে না পারে, তাই না? সামনের দিকে তাকিয়ে। হৃদ ভ্রু কুচকে আয়নের দিকে তাকিয়ে আবার সামনের দিকে তাকায়, তারপর স্বাভাবিক কণ্ঠে বলে ওঠে, না, আমি মায়াকে ভালোবাসি না। আর তাছাড়াও মায়া আমার অস্থিরতা ভালোবাসা না। আর রইল বডিগার্ড দেয়ার, তার পেছনে যথেষ্ট কারণ আছে। তা হলো ওর সেফটি, কারণ ওর মধ্যে দাদা দাদির প্রাণটা লুকিয়ে রয়েছে। আমি ওদের সময় দিতে পারি না ব্যস্ততার জন্য, কিন্তু মায়া আসায় ওদের জীবনে আলো ফুটে উঠেছে। আর মায়ার মাধ্যমে দাদি তার অসম্পূর্ণ স্বপ্নগুলো পূরণ করছে, যেটা আমার বা ফুপির মাধ্যমে করতে পারিনি। কারণ যখন ফুপি ছোট ছিল, দাদি তখন তার চাকরি কাজে ব্যস্ত থাকায় ফুপিকে সময় দিতে পারিনি, আর নিজে হাতে মেয়েকে সাজিয়ে তুলতে পারিনি। তার পুতুল মতো করে মেয়েকে সাজানো, তাকে নিজের হাতে বড় করা এবং তার সব কাজ নিজের হাতে করা, যা কিছুই করতে পারিনি দাদি। আর আমিও ছেলে হওয়ায় দাদির স্বপ্নগুলো দমে যায়। কিন্তু মায়া এ বাড়িতে আসার পর থেকে দাদির মনে আবার অসম্পূর্ণ স্বপ্নগুলো জেগে ওঠে। তাই দাদি মায়াকে আগলে রাখে সব কিছু থেকে, এমনকি আমার থেকেও। তাই আমার কাছে মায়ার বেঁচে থাকাটা জরুরি, কারণ আমার বিজনেস ও পলিটিশিয়ানের শত্রু অনেক, সাথে দাদা ভাইও। আর সেই শত্রুতার রেশ ধরে মায়ার ক্ষতি করার চেষ্টা করবে, যেটা মায়ার জন্য হানিকারক হতে পারে। সেজন্য আমি ওর সেফটি দিয়েছি অনেক আগেই, কারণ দাদা ভাই বাহিরে গেলে তার সাথে করে বডিগার্ড নিয়ে যায়, আমিও বাহিরে গেলে বডিগার্ড নিয়ে যাই। আর দাদি সারাক্ষণ বাড়ির ভিতরে থাকে এবং বাড়ির আশেপাশে অসংখ্য বডিগার্ড থাকে, তাই দাদি সেফ। কিন্তু মায়া যখন বাহিরে যায় তখন আমাদের শত্রুরা ওকে অ্যাটাক করতে পারে। তাই আমি ওর ভার্সিটি ছাড়া অন্য কোথাও যাওয়া বন্ধ করে দিয়েছি। আর ও যে আমাদের ফ্যামিলির একজন সদস্য তা আমাদের শত্রুদের মধ্যে অনেকেই জেনে গেছে। তাই আমি মায়াকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে পারবো না। এতে ওর ভালো লাগুক বা না লাগুক, এতে আমার কিছু যায় আসে না। ওকে আমার বন্দিনী হয়ে থাকতেই হবে। আর এখানে আমি ভালোবাসা কিছুই দেখছি না। আমি মায়াকে ভালোবাসি না, এটাই সত্যি। কথাগুলো বলেই হৃদ তার রুমে গিয়ে বারান্দায় চলে যায় এবং থাই গ্লাসের ওপরে এক হাত রাখে আর অন্য হাত পকেটে গুজিয়ে দাঁড়িয়ে নিচের দিকে দৃষ্টি তার স্থির করে, যেখানে মায়া বাগানের মূর্তিটাকে জড়িয়ে ধরে হিচকি তুলে কান্না করে চলছে আর মূর্তিটাকে কানে কানে কিছু বলছে আর অন্য হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে হৃদের ভেঙে দেওয়া মূর্তিটাকে দেখাচ্ছে, যা হৃদ পলকহীন চোখে দেখছে। পরে কিছু একটা ভেবে নিচে মায়ার দিকে পা বাড়ায় হৃদ।
আয়ন তার সব প্রশ্নের উত্তর পেয়ে যায় হৃদ থেকে। হৃদ নিজের মুখে বলা কথাগুলো আয়নকে মায়ার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়, বিশেষ করে হৃদের বলা এই কথাটির মাধ্যমে যে আমি মায়াকে ভালোবাসি না। এখন কি হতে চলছে মায়ার জীবনে, আর কি বা মোড় নিবে এ তিনটি জীবনে? মায়ার জীবনে কে আসবে, আয়নের ভালোবাসা নাকি হৃদের অস্থিরতা আর সাথে ভয়? কে মায়ার সবটা জুড়ে থাকবে, হৃদ নাকি আয়ন?